Narendra মোদীর মন্ত্রিসভায় নতুন মুখ হিসেবে বাংলা থেকে জায়গা পেলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। এছাড়া গতবারের মতো এবারও মন্ত্রিসভায় নিজের জায়গা করে নিয়েছেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। রবিবার রাইসিনা হিলসে শপথ নেন তাঁরা। তবে তাঁদের দফতর সম্পর্কে এখনও কিছু জানানো হয়নি। সূত্রের খবর, মঙ্গলবার ক্যাবিনেট মন্ত্রীদের দফতর বন্টন করা হবে। রাজ্য কোন কোন দফতরের মন্ত্রী পেতে চলেছে তা নিয়ে বঙ্গ রাজনীতিতে জোর জল্পনা শুরু হয়েছে। তবে বাংলা থেকে এবার ভালো ফলের আশা করেছিল বিজেপি, কিন্তু বারোটি আসন জিতেই থেমে যায় গেরুয়া রথ। ফল ভালো হয়েছে উত্তরবঙ্গে। সেই তখন থেকেই বাংলার কার ভাগ্যে মন্ত্রিত্বের শিকে ছিঁড়বে তা নিয়ে শুরু হয়েছিল জল্পনা। উঠে এসেছিল একাধিক নাম। আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা থেকে শুরু করে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও শান্তনু ঠাকুরের নাম। এমনকি উত্তরবঙ্গে বিজেপি যেহেতু ভালো ফল করেছে, তার জেরে সেখান থেকে কাকে মন্ত্রী করা হবে তা নিয়ে জল্পনা চলছিল। তবে রবিবার সন্ধ্যায় সব স্পষ্ট হয়ে যায়। জানা যায় বাংলা থেকে দুজনকেই মন্ত্রী করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এক্ষেত্রে সুকান্তকে মন্ত্রী করে উত্তরকে গুরুত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে শান্তনু ঠাকুর আগেও মন্ত্রী হয়েছেন, এবারও মতুয়া ভোট ধরে রাখতে পেরেছেন তিনি, সেই অঙ্কেই তাকে মন্ত্রী করা হয়েছে। রাজনৈতিক মহলের একাংশের মতে শান্তনুকে এবারও জাহাজ মন্ত্রকের প্রতিমন্ত্রী করা হবে। পাশাপাশি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদটিও বাংলার জন্যই রেখে দেওয়া হবে, কারণ বাংলা এবং আশপাশের রাজ্যগুলিতে সীমান্ত সমস্যা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবার বঙ্গ বিজেপির একাংশের মতে দু হাজার ছাব্বিশ সালে যেহেতু বাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে, তাই রাজ্য থেকে গুরুত্বপূর্ণ দফতরের দুজন প্রতিমন্ত্রী দেওয়া হতে পারে। এবছর বাংলার রেল পরিষেবায় বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, তাই রেল প্রতিমন্ত্রীও পেতে পারে বাংলা। বাহাত্তর জন মন্ত্রী শপথ গ্রহণ করলেও এখনও তাদের দফতর বন্টন করা হয়নি। কে কোন মন্ত্রকের দায়িত্ব পাবেন এখনও স্পষ্ট নয়। অনেকের মতে সোমবার বিকেলে প্রধানমন্ত্রীর বাসভবনে ডাকা বৈঠকে মন্ত্রীদের মধ্যে দফতর বন্টন নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত হতে পারে। Bureau report, Ritam Bangla.